কাকু ভালো আছো? কিছু খেয়েছো? হ্যাঁ, তো এই যে আমরা কিসের জন্য আসছি জানো? এই যে তোমার কাপড় গিলা, চুল গিলা অনেক বড় হয়েছে, কাপড় গিলা অনেক অনেক নোংরা হয়েছে না, তো এগুলো আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে তোমাকে নতুন জামা কাপড় দিয়ে দিব। হ্যাঁ, এই যে এখানে একটু আসো, বসো, উঠো।
দাঁড়ানো দাঁড়ানো।
এই যে এখানে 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 উঠো, উঠো, উঠো। আচ্ছা হয়ে গেছে, বাস এখানে আসো, বসো এখানে।
আরে
এখন ভালো কাপড় কিছু বসে, বাস এখানে বসো, কিছু হবে না, বসো এখানে, বাস।
আপনার নাম কি?
কুমার।
কুমার। আচ্ছা ঠিক আছে, সুন্দর করে দেবো।
তোমাকে একবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিব, ঠিক আছে? কাটবে না, কাটবে না তো, এটা মিসিং, কাটবে না, এটা খালি খালি আপনার চুলগুলো কাটবে। হ্যাঁ, একটু কেটে দেই, হইলে হইলেও চলবে।
মানে চুল টুলগুলো এক নাম্বার নয়।
এই পকেটটা কেটে দেয়, এটা এখানে রেখে দে। হ্যাঁ, এখানে বাস বাস বাস,
হ্যাঁ, এটা ফেটে গেছে না, খারাপ হয়ে গেছে না?
কিছু রাখে নাকি কত? এই একটা খাপা মানুষ না। দেখছো তোমার ঠ্যাংটা কিরকম হয়েছে, দেখো একটু, দেখছো? এই যে এখানে ঘা হচ্ছে, দেখো এখানে।
ওই লিয়ে বসে বসে ঠিক করো।
এরকম করে কেউ থাকে নাকি কও তুমি?
না না, ও গিটে গিটে আছে না মধ্যে ওই।
কি করছো ঠ্যাংটা? হ্যাঁ হ্যাঁ,
কাটবে না। হ্যাঁ,
একটু
ফালাই দিন। হ্যাঁ,
একটু বসো বসো বসো, তুমি বসো, আমি দিচ্ছি, তুমি বসো। ওগুলো টাকা আছে কি দেখো তো,
হ্যাঁ।
টাকা আছে এখানে?
এগুলো রেখে দাও, এগুলো দেখো তো টাকা পয়সা আছে নাকি বের করো। টাকা থাকলে রেখে দিবে, হ্যাঁ, টাকা কেউ নিবে না।
তুমি এদিকে থাকো, হ্যাঁ এরকম কথা থাকো, আমি তোমাকে পরিষ্কার করে দিচ্ছি, তুমি জুত হয়ে বসে থাকো। ওই যে তোমার টাকাগুলো এখানে আছে, হ্যাঁ এই যে ওই যে এখানে তোমার টাকা আছে, আর ওগুলো তোমার নোংরা ওগুলো ফেলে দিচ্ছে। হ্যাঁ এরকম করে দাও, আমি দিচ্ছি। হ্যাঁ কি বানাইছো, ঘাও হয়ে গেছে ঠেঙ্গে। হ্যাঁ দাঁড়াও,
তোমাদের ধন্যবাদ।
তোমার টাকাগুলো পকেটে দিয়ে দিছে, আমার কোনো টেনশন নেই। কাকু এখন তোমার কিরকম লাগতেছে বলো?
ভালোই লাগতো।
ভালোই লাগতেছে। তোমার বাড়ি কই,
গিয়াছিল
কোন জায়গায়?
ওই গিয়াছিল।
আচ্ছা, তো যাই হোক প্রিয় বন্ধুরা, ইনি কিভাবে বলছে আমরা বুঝতে পারছি না, বা হয়তো ভাষাটা সঠিক হতেছে না। তো যাই হোক, আপনাদের বাড়ির আশেপাশে যদি এই ধরনের মানুষ যদি আপনারা দেখে থাকেন, তো আমাদের ফেসবুক পেজে ছবি এবং লোকেশন দিয়ে সহযোগিতা করবেন।